Hello guys, আসসালামু আলাইকুম। My first vlog. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। এর আগে একটা ব্লগ ভিডিও বানাইছিলাম, কপিরাইট দিয়ে দিছিল। কপিরাইট দেওয়ার কারণে ব্লগ ভিডিওটা ডিলিট করতে হয়েছে। সেই জন্য আরও একটা নিউ ব্লগ নিয়ে এলাম। আশা করি সবাই ভালোবাসা দিবেন, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি যেন আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখাতে পারি বা এগিয়ে যাইতে পারি আপনাদের ভালোবাসায়। আপনারা সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, যেন আমি আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি। আপনারা যেরকম সাপোর্ট দিতেছেন ওই রকম সাপোর্ট দিবেন। ব্লগ হচ্ছে আপনাদের জন্য। সবাই কমেন্টে বলছিলেন যে একটা ব্লগ ভিডিও দেন ভাইয়া, আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এটা my fast blog. আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি ইউটিউবে এক বছর ধরে কাজ করতেছি, কিন্তু এখনো অতটা ভালোবাসা পাই নাই আপনাদের। আশা করি এই ভিডিওটাতে আপনারা ভালোবাসা দিবেন বেশি বেশি, আমি যেন আরো দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়।